আজকে আমাদের বাংলাদেশে ইসলামী অনেকগুলো দল আছে, সঠিক দলগুলোর মধ্যেও অনেক প্রকারে দলে বিভক্ত হয়ে গেছে, ঠিক কি না? তবে এটা কিন্তু খারাপ নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও সাহাবায়ে কেরামের মধ্যে মতনৈক্য ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের একটা কাফেলা পাঠিয়েছেন। পাঠানোর সময় বলছেন, তোমরা অমুক জায়গায় গিয়ে মাগরিবে এই আসরের নামাজ আদায় করবে। এখন ওই জায়গায় পৌঁছতে পৌঁছতেই আসরের নামাজের টাইম প্রায় শেষের দিকে। কিছু সাহাবী এবার বললেন যে নামাজ ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে নামাজ ওয়াক্ত মতো পড়া কি ফরজ, ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ। এখন কিছু সাহাবী বললেন যে যেহেতু ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ, তো আমরা এখন এখানে আসরের নামাজ আদায় করব, কারণ আসরের ওয়াক্ত প্রায় শেষ হয়ে যাচ্ছে। কিছু সাহাবী বললেন যে না, রসুল যেহেতু বলছেন ওই জায়গায় গিয়ে আসরের নামাজ পড়তে, তো আমরা এখানে পড়বো না, ওখানে গিয়েই পড়বো। দল হয়ে গেল কয়টা? এক দল এখানে নামাজ পড়লেন, আর এক দল ওখানে গিয়ে নামাজ পড়লেন। পরবর্তীতে দুই দলে রসুলের কাছে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দুই দলে বিভক্ত হয়ে দুই জায়গার মধ্যে নামাজ আদায় করেছি। রসুল বলেন, তোমাদের নামাজও ঠিক হয়েছে এবং যারা ওই জায়গায় গিয়ে নামাজ পড়েছে ওদের নামাজও ঠিক হয়েছে, কারণ তোমরা কেউ আল্লাহর আইনকে ফলো করেছ এবং আমার আদেশকেও তোমরা পালন করেছ, অতএব তোমাদের উভয় দলেরই নামাজ হয়েছে। আমাদের দেশে ছোটখাটো বিষয় নিয়ে আলেমদের মধ্যে মতানৈক্য আছে, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত এটা নিয়ে কারো মতানৈক্য আজ পর্যন্ত কেউ বলছে নামাজ ছয় ওয়াক্ত? পর্দার বিধান নিয়ে কোনো মতানৈক্য নাই, সুদের যে বিধান আছে এগুলো নিয়ে মতানৈক্য নাই। আল্লাহর আইন কোরআনের মধ্যে বিচার ব্যবস্থার যে আয়াত আছে, কোরআন নিয়া হাদিস নিয়া কোনো কিছু নিয়া আলেমদের মধ্যে মতানৈক্য নাই। আলেমদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে মতানৈক্য, যে মিলাদ পড়ব কি পড়ব না, রসুল নূর না মাটি আছে না নাই, হাত এখানে বাঁধবো নাকি বুকের উপরে বাঁধবো, এগুলো সামান্য বিষয়, কথা ঠিক কিনা বলেন? আমি যেহেতু আমার বয়ানগুলো মিডিয়ায় যায়, আমাদের বাংলাদেশে খুব বেশি দলের দরকার নাই। জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই আর আল্লামা মামুনুল হক, এনায়েতুল্লাহ আব্বাসী, এটা আমার নিজের ব্যক্তিগত কথা, আপনাদের উপরে চাপায় দিচ্ছি না। এই চারটা মানুষ যদি এক টেবিলে বসে সিদ্ধান্ত একটা নিতে পারে, বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক এই চারজনকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন। আরো জোরে বলেন না আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন 18 কোটি মুসলমানের অন্তরের তামান্নাকে পুরা করে দেন, জোরে বলেন আমিন।